কাব্য এবার পাশের ছেলেটার দিকে তাকালো, তাকিয়ে চমকে উঠল। কাব্য সামনে তাকিয়ে চমকে উঠল। সামনে থাকা মানুষটি ওকে দেখে মিটমিট করে হাসছে। কাব্যর মুখ দেখে বোঝা যাচ্ছে ওটি কতটা অবাক হয়েছে। ছেলেটা উঠে দাঁড়িয়ে জড়িয়ে ধরলো কাব্যকে। খুশি তার চোখ বেরিয়ে আসার জোগাড়।
আরে ভাই, তুই এখানে?
কেমন লাগলো সারপ্রাইজ?
সে তো ভালোই, কিন্তু তোকে এখানে দেখে খুব শখ খেয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ শালাবাবু এখনো সেই আগের মতোই আছেন দেখছি।
এই হারামি, আমাকে খবরদার শালা বলবি না। আমার বোনকে তোকে দেব না, তোর জন্য এই খুশি পারফেক্ট।
বারে ভাই, বোনকে দিবি না আর গার্লফ্রেন্ডকে দিয়ে দিবি?
খুশি কি করবে বুঝতে পারছে না। এক্ষুনি যে তার সত্যিটা বের হয়ে আসবে সেটা ভালো করে বুঝতে পারছে। কাব্যকে এক্ষুনি থামাতে হবে, না পারলে সব প্ল্যান জলে ঠেলে দেবে। তাই পরিস্থিতি সামাল দিতে বলল,
আপনারা একে অপরকে চিনেন?
ইয়েস মিস, আমি আর কাব্য অনেক পুরনো বন্ধু। যখন আপনার মুখে কাব্যের নাম শুনলাম তো ভাবলাম কাব্যকে একটা সারপ্রাইজ দেওয়া যাক।
আমি আজকে শেষ।
কিছু কি বলবেন?
না, কিছুই বলিনি আমি।
ওকে, তাহলে আমি এখন আসি। কাব্যের সাথে আমার পার্সোনাল কিছু কথা আছে। আর চিন্তা নেই, বন্ধুর ভালোবাসা আমি কেড়ে নেব না। তবে খুব তাড়াতাড়ি আপনাদের বিয়ের নেমন্তন্ন চাই আমার। Thanks.
কিসের জন্য?
পরে বলবো, সিক্রেট। কাব্য চল।
খুশি কিছু বলার পূর্বে কাব্যকে নিয়ে আতিফ হাওয়া হয়ে গেল। খুশির অবস্থা তো ছেড়ে দে মা কেঁদে বাঁচি এই টাইপ।
তুইও প্রেম করছিস, ভাবা যায়।
খুশির সাথে আমার বোনের রিলেশন নেই।
আতিফ কথাটা শুনে গাড়ি ব্রেক করে কাব্যর দিকে তাকিয়ে বলল,
মানে?
কাব্য আতিফকে সবটাই বলল। অন্য কেউ থাকলে হয়তো বলতো না, কিন্তু আতিফকে মিথ্যা বলতে পারবে না, তাই লুকিয়ে গেল না, সবটাই জানিয়ে দিল। সবটা শুনে আতিফ হাসতে হাসতে শেষ।
তুই হাসছিস?
হুম, কি সাংঘাতিক মেয়ে রে বাবা।
হুম। ভাই, ওকে বিয়ে করে নে তুই।
কাব্য, আজকে তোকে কিছু কথা জানানোর আছে।
কি কথা?
কথাদের রাগ করবি না?
ওকে বল।
আতিফ কাব্যকে কিছু একটা বলল। সব কিছু শুনে কাব্য অবাক হলো অনেকটাই।
এসব কি সত্যি?
হুম ভাই, সবটা সত্যি। প্লিজ হেল্প কর একটু।
আচ্ছা, আমি দেখছি কি করতে পারি।
ওকে।
খুশি বাড়ি ফিরে এসে সারা ঘর পায়চারি করছে, আঙ্গুল কামড়াচ্ছে। আশিক এসে ওর মাথায় মারল।
আহ, লাগছে।
কি হয়েছে তোর? এভাবে পায়চারি করছিস কেন?
কিছু না।
বলতে বলছি আমি।
রাগ করবো না তো, বলো।
না, বল।
খুশি সবটা বলল। আশিক মাথায় হাত দিয়ে বসে পড়ল।
কি হলো তোমার?
বোন আমার, কি করিস এটা তুই?
মানে?
আরে গাদা, এসব করার আগে তুই একবার আমাকে বলবি তো।
বললে কি করতে তুমি?
গাধি, আতিফ, আমি আর কাব্য তিনজন তিনজনের অনেক পুরানো বন্ধু।
কি?
হুম।
আশিক চলে গেল। খুশি মাথায় হাত দিয়ে বলল,
বিপদ যখন আসে সব দিক থেকে আসে, এবার কি হবে আমার?
আতিফ, তোর সাথে বজ্জাত মেয়েটার সাথে বিয়ের কথা হলো কিভাবে?
এক মিনিট, এক মিনিট,
কি হলো?
তুই জানিস খুশিকে?
হুম, তোহার মেধার ফ্রেন্ড হয়।
আর একটা পরিচয় আছে,
কি?
ও আমাদের আশিকের ছোট বোন।
কি?
হুম,
তার মানে ওই সেই ছোট্ট খুশি?
ইয়েস, কাব্য চৌধুরী, আমার তোমার পিচ্চি ক্রাশ।
এই ছিল আমার কপালে।
ওইদিকে কাব্যর কাণ্ড দেখে আতিফ ফিক করে হেসে দিল। সবাই চেনা পরিচিত, কিন্তু তবুও অনেকটাই অচেনা। তুহা আবারও কলেজে জয়েন করেছে, পড়াশোনা শেষ করতে চায়। তিশার প্রেগন্যান্সি চলছে, মাঝে মধ্যেই উল্টাপাল্টা বায়না করছে, সবটাই ওর বর সামলাচ্ছে। তুহা কলেজ শেষ করে ঠিক করলো বাড়ি ফিরে ঘুরে আসবে, বাড়ি থেকে ঘুরে আসবে। কথা মতো চৌধুরী বাড়িতেও ফারাবিকে জানিয়ে দিল। তুহাকে হঠাৎ বাড়িতে আসতে দেখে ওর মা খুবই আবেগপ্রবণ হয়ে পড়লেন। তুহাকে নিজের বুকে আগলে রাখলেন। তুহার জন্য রান্নায় ব্যস্ত হয়ে পড়লেন। তুহা বাড়িটাকে দেখছে আর ভাবছে, এই বাড়িতে একদিন রাজত্ব করে বেড়াতো, সারাটি দিন খেলে বেড়াতো, কিন্তু তার আদরের বোনটা কোথায়? মিহাকে খুঁজতে খুঁজতে তুহা মিহার ঘরে এসে দেখলো মিহা কিছু একটা দেখছে ফোনে। তুহা পেছনে দাঁড়ালো চমকে দেওয়ার জন্য, কিন্তু নিজেই চমকে উঠল।
মিহা,
আচমকা এইরকম হওয়াতে মিহা হক চকিয়ে গেল। পেছনে ঘুরে তাকিয়ে দেখলো তুহা দাঁড়িয়ে আছে। ভয়ে ভয়ে বলল,
তুই?
কি করছিস এসব তুই? বোন আমার, পাগলামি করিস না। জীবনটা এতটাও সহজ নয়, আর জীবনটা কোনো গল্পও নয় যে নিজের ইচ্ছে মতো মোড় নেয়াবি।
তাহলে তোর জীবনটা কি ছিল দিভাই? দাদাই তো মন থেকে একে অপরকে চেয়েছিল, তাই তো এত বাধা আসার পরেও তোরা এক হয়েছিস।
তুহা আর কিছু বলার সুযোগ পেল না। কি বা বলবে, কারোর মাদকতায় আচ্ছন্ন হবার পেছনে কারোর তো নিজের হাত থাকে না। ভালোবাসা প্রণীত অদ্ভুত অনুভূতি কখন কার প্রতি হয়ে যায় বলা যায় না, আর চাইলেও এড়িয়ে যাওয়া যায় না।
কিন্তু বোন, এসব কিভাবে হলো? তুই তো মেহতাব দাকে পছন্দই করতিস না।
জানে না দিভাই, তোর সাথে বিয়ের কথা চলাকালীন আমার মনের মাঝে একটা দুটানা দেখা দেয়, পরে উপলব্ধি করি এসব কি।
কিন্তু বাবা মানবে কি?
জানে না।
আর মেহতাবদা,
দরকার নেই, আমি মানিয়ে নেব।
বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
তুমি তো আমাদের সব ইচ্ছে রেখেছো, আর একটা ইচ্ছে রাখবে?
কি?
আমি চাই মিহা আর মেহতাবদার বিয়ে দিতে।
হঠাৎ এই সিদ্ধান্তর কারণ কি?
মিহা ওনাকে ভালোবাসে, আর বাবা তুমিও তো মাকে প্রেম করেই বিয়ে করেছিলে। তুমি নিশ্চয়ই চাইবে না তোমার মেয়ে ভালোবাসার মানুষটিকে না পেয়ে কষ্ট পাক।
তুহার কথার উপরে উনি কিছুই বলতে পারলেন না, চুপ করে থাকলেন। কিছুক্ষণ পরেই কিছু একটা ভেবে বলল,
কিন্তু মেহতাব কি রাজি হবে?
সেটা না হয় মিহার উপরেই ছেড়ে দাও।
আমি আর কোনো ভুল করতে চাই না। আমি চাই তোমরা ভালো থেকো। কথার পরিণতির পর আমার যথেষ্ট শিক্ষা হয়েছে, তাই আমি তোমাদের সুখের বাধা দেব না। তবে এ সব কিছুর জন্য আমাকে তোমরা এখনই দায়ী করতে পারবে না। আর একটা কথা মনে রেখো, তোমাদের পছন্দকে আমি সাপোর্ট করি। সে তোমরাই একদিন এসে যেন বলো, বাবা আমরা ভুল মানুষকে ভালোবাসিনি, একজন যোগ্য মানুষকেই পেয়েছি নিজের জীবনে।
তুহা মুগ্ধ হয়ে গেল। ওর বাবা কি বোঝাতে চেয়েছেন সেটা ভালোই বুঝতে পারলো। মাথা নাড়িয়ে সায় জানালো। তুহা আরও কিছুক্ষণ থেকে বাড়ি ফিরে আসলো। রাতের খাওয়া দাওয়া সেরে তুহা ঘরে আসলো। মিয়ার বিষয়টা সবটাই ফারাবিকে জানালো। ফারাবি সবটাই শুনলো, কিন্তু কিছুই বলল না। অনেকক্ষণ পর ফারাবি বলল,
তাও বা কি তোমার মনে হচ্ছে না তুমি আমার সাথে অন্যায় করছো?
তুহা ফারাবির এইরকম করুণ কণ্ঠ শুনে চমকে উঠল। ফারাবির দিকে তাকিয়ে বলল,
কি বলছেন আপনি?
ঠিকই বলছি, সকলের জন্য তোমার কাছে সময় আছে, শুধু আমি বাদে। কথা চলে যাবার পর থেকেই তোমার আমার মাঝে এক অদৃশ্য দূরত্ব সৃষ্টি হয়েছে। তুমি বলো, আমি কি এই কষ্টের অধিকারী? এই সবই কি আমার প্রাপ্য?
ফারাবির কণ্ঠে তীব্র আকুলতা। তুহার মনের মাঝে অনুশোচনা বোধ হলো। সত্যি সবাইকে গুরুত্ব দিতে গিয়ে আসল মানুষটাকে অবহেলা করে ফেলেছে।
তা মিস্টার, দূরত্ব কমানোর জন্য কি করতে পারি আমি?
একটা গোটা দিন আমাকে দিতে হবে।
আচ্ছা দিব।
ফারাবির মৃদু হেসে তোহাকে জড়িয়ে ধরল, কপালে এঁকে দিল ভালোবাসার পরশ। অন্যদিকে
আমি তোমাদের সুখে থাকতে দেব না। আমার সুখ কেড়ে নিয়ে তোমরা সুখে থাকবে, এটা কিছুতেই হতে দেব না। তৈরি হও নতুন ঝড়ের জন্য, আমি ফিরছি তোমাদের জীবনে।
ভাই, তোর বোনটা আমি কখনোই ভাবতে পারিনি।
কেন রে ভাই, তুই কি আমার বোনকে সহজ সরল ভাবছিস নাকি?
আরে ভাই বুঝিসনি, আমাদের কাব্য যে খুশির উপর ক্রাশ ছিল, আর সেই খুশিকে ওকে নিজের বয়ফ্রেন্ড বানিয়ে নিয়েছে। এতে তো তোর খুশি হবার কথা, তা খুশি হসনি?
এই একদম এরকম কথা বলবি না। ওই রকম মেয়ে জীবনে থাকলে জীবনটা তেজপাতা হয়ে যাবে।
ভাই একটা সিক্রেট বলবো?
কি সিন ক্রিয়েট?
আমরা তিনজন একে অপরের শালা হব, দেখিস।
মানে?
আশিক আর কাব্য আতিফের কথায় কিছুই বুঝতে পারল না। আতিফ হেসে বলল,
বাকিটা সময় মতো জানবি।
এই কাব্য, ওর কথা কিছু বুঝতে পারলি?
তুই না, তুই।
আমিও না।
এই ব্যাটার মনে হয় মাথা গেছে।
আমার ওইটাই মনে হয়।
হুম।
আতিফ ফোনটা কেটে দিল। ওরা দুজন আরও কিছুক্ষণ কথা বলে কল কেটে দিল। পরের দিন কেউই আপত্তি জানায়নি। পরের দিন সকাল সকলকে বিদায় জানিয়ে তুহা আর ফারাবি বেরিয়ে পড়ল। কয়েক ঘন্টা জার্নি করার পর ওরা পৌঁছে যায়। গ্রামটা বড্ড সুন্দর, মনোরম পরিবেশ দেখলে চোখ জুড়িয়ে যায়।
গ্রামটা বড্ড সুন্দর।
পছন্দ হয়েছে তোমার?
খুব।
চলো বাগান বাড়িতে।
তুহাকে নিয়ে ফারাবি বাগান বাড়িতে আসে। বাগান বাড়িতে কেউ না থাকলেও প্রতিদিনই পরিষ্কার করা হয়। এই বাড়ির দেখাশোনা করে একজন বৃদ্ধ মানুষ।
বাবা, তোমরা চলে এসেছো?
কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি?
আলহামদুলিল্লাহ।
এটা কি নতুন বউ নাকি?
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুখী হও মা।
দোয়া করবেন কাকু।
অবশ্যই। তোমরা রেস্ট নাও, অনেক দূর থেকে এসেছি।
তুহা আর ফারাবি একটা ঘরে চলে গেল। ঘরটাও সুন্দর করে গোছানো।
এখনই রাতের কাজটা সেরে নিই, কি বলো?
অসভ্য।
তুহা ফারাবিকে ঠেলে দিয়ে ওয়াশরুমে চলে গেল। খাওয়া দাওয়া করে রেস্ট নিতে নিতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। তুহা গাল ফুলিয়ে বসে আছে। এত দূরে নিয়ে এসে একাকী রেখে কোথায় বেরিয়ে পড়েছে? এর থেকে বিরক্তের আর কি হতে পারে? ফারাবি হাতে একটা প্যাকেট নিয়ে ঘরে এসেই বলল,
তাও বা কি, তাড়াতাড়ি এইগুলো পড়ে নাও, একটাও প্রশ্ন না করে।
তুহা গাল ফুলিয়ে ফারাবির কথা মতো কাজ করলো। তুহাকে রেডি হতে দেখেই ফারাবি ওর কানের কাছে ফিস ফিস করে বলল,
নিজের রূপের মায়ায় আজকে কি আমাকে ডুবিয়ে মারতে চাইছো তাও বা কি?
এখনো কি বেঁচে আছেন আপনি?
তুহার কথার মানে উপলব্ধি করে ফারাবির মুখে হাসি ফুটে উঠল। ফারাবি বেশি কিছু না বলে তুহাকে নিয়ে বের হয়ে গেল। তুহা কিছুই বুঝতে পারছে না ফারাবি কি চাইছে। ফারাবি তুহাকে কিছুই বলল না, একটা নদীর ধারে নিয়ে আসলো। এরকম মনোরম পরিবেশ কোথাও কেউ নেই, শুধু তীরে একটা নৌকা দাঁড়িয়ে আছে, আর নৌকাটা কি সুন্দর করে সাজানো।
কি সুন্দর করে সাজানো।
তুহা আলতো হাসলো, ফারাবির হাত ধরে নৌকাতে উঠে বসলো।
তুহা, কেমন লাগছে তোমার?
তুহা থমকালো, অনেকটাই অবাক হয়ে বলল, ফারাবি ওকে কখনোই তুহা বলে ডাকে না, আজকে হঠাৎ কি হলো? তুহা ফারাবির হাত ধরে নৌকায় বসে আছে। আস্তে আস্তে সন্ধ্যা নামছে, একটা মনোমুগ্ধকর পরিবেশ। তুহাকে নিয়ে ফারাবি নদীর ওই পারে নিয়ে আসলো। এই পারে একটা হাট বসেছে, নানা রকমের জিনিস বিক্রি হচ্ছে। তুহা আর ফারাবি কেনাকাটা করে নৌকায় ফিরে আসলো।
অনেক তো রাত হলো, এখন বাড়ি চলুন।
বাড়ি যাব না, এক মিনিট।
কেন?
আকাশের দিকে তাকাও একবার।
তুহা আকাশের দিকে তাকিয়ে চমকে উঠল। ফারাবির কথা শুনে তুহা আকাশের দিকে তাকিয়ে চমকে উঠল। আকাশে নানা রকমের আতশবাজি ফাটছে। তুহা কারণটা কিছুই বুঝতে পারলো না। আজকে বিশেষ কিছু দিন না তো, কিছুই তো মনে পড়ছে না। তুহা ফারাবি দিকে জিজ্ঞাসা দৃষ্টি তাকাতেই ফারাবি আলতো হেসে বলল,
শুভ।
তুহার যেন আগ্রহটা বেড়ে যাচ্ছে। আজকে তোর জন্মদিন নয় তাহলে? ফারাবি কিছুই না বলে চুপ করে আছে। তুহা বিরক্ত হয়ে বলল,
হ্যাঁ বলুন না।
ফারাবি তুহাকে পেছন থেকে জড়িয়ে ধরে কাঁধে কিস করে কানের কাছে ফিস ফিস করে বলল,
শুভ বিবাহ বার্ষিকী তাহ পাখি।
তুহা আকাশ থেকে পড়ল। আজকে ওদের বিবাহবার্ষিকী মানে?
বুঝলে না তো?
না।
আজকে থেকে কয়েক বছর আগে এই দিনেই তোমার আর আমার বিয়ে হয় মিসেস ফারাবি চৌধুরী।
তুহা তো চমকের পর চমক খাচ্ছে। ফারাবি এত কিছু মনে রেখেছে। তুহার জিজ্ঞাসা দৃষ্টি বুঝতে পেরে ফারাবি বলল,
যাকে নিজের মন দিয়েছি, যার মাদকতায় আচ্ছন্ন হয়েছি, তার সম্পর্কে এইসব তথ্য না রাখলে হয় বলো?
তুহা কিছু না বলে ফারাবিকে জড়িয়ে ধরলো। ফারাবিও তার তাহ পাখিকে নিজের বুকে জড়িয়ে রাখলো। পরের দিন সকালেই কিছু বিশেষ কাজে ফারাবি আর তুহাকে চৌধুরী বাড়িতে ফিরতে হয়। তুহা ফারাবি বিনা বাক্যে বাড়িতে পৌঁছে শুনে সাবিনা বেগম ব্রেন স্ট্রোক করেছেন। ডক্টর জানিয়েছেন ওনার শরীরের 80% অঙ্গ অক্ষম হয়ে যেতে পারে। চৌধুরী বাড়ির সকলেই ভেঙে পড়েছে, বিশেষ করে কাব্যের বাবা। একটা কারণে নিজের স্ত্রীর উপরে রাগ করে থাকলে স্ত্রীকে তো উনি ভালোবাসতেন, তার এই পরিণতি মানতে পারছেন না।
15 দিন পর সাবিনা বেগমের শারীরিক অবস্থার উন্নতি ঘটলেও ডক্টর কোনো ভরসা দিতে পারেননি। যে কোনো সময় যা কিছু হতে পারে, সবটাই ভাগ্যের উপরে নির্ভরশীল। সবাই মন থেকে ক্ষমা করে দিয়েছে ওনাকে। বাড়ির সদস্য চাইলেও তো আর অবহেলা করতে পারেন না। ভালোবাসা, মায়া বলে তো একটা জিনিস আছে। আজকে অনেক দিন পর সাবিনা বেগম স্পষ্ট কথা বলেছেন। কাব্য ও কথাকে দেখে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করেছেন।
আমি তো এক মেয়ের জীবনে সুখ দিতে পারিনি। আমি চাই কুহুর বিয়ে দেখে যেতে।
কথাটা বলে আবারও জ্ঞান হারান উনি। পরিবারের সকলে চিন্তিত হয়ে পড়ল, কি করবে এখন। সাবিনা বেগমকে বাড়িতে রাখা হয়েছে। ড্রয়িং রুমে বসে সবাই কথা বলছে।
আমার একটা প্রস্তাব আছে। কাব্যের একটা বন্ধু আছে, আতিফ।
হ্যাঁ, কি হয়েছে?
ওর জন্য মেয়ে দেখা চলছে। আমাদের কুহুর জন্য কথা বললে কেমন হয়? একবার তো ট্রাই করাই যেতে পারে, তাই না? আমার আর একটা কথা আছে।
কি?
আমি চাই কুহুর সাথে কাব্যের বিয়েটাও হয়ে যাক।
কাব্য এইরকম প্রস্তাবে আকাশ থেকে পড়ল। তুহা উল্টে ওকে ফাঁসিয়ে দিবে এই ধারণা ছিল না কোনো কালে, কিন্তু এখন কিভাবে আটকাবে? সবার মুখ দেখে তো মনে হয় রাজি। কাব্যের সন্দেহই ঠিক হলো, সকলেই রাজি হয়ে যায়। কাব্য তুহার দিকে রাগে চোখে তাকায়। তুহা don't care ভাব নিয়ে চলে গেল। কাব্য আতিফকে ফোন করে জানিয়ে দিল। আতিফ তো খুব খুশি। কুহুর একটা ছবিকে জুম করে তার উপর চুমু দিয়ে বলল,
এবার আমার কোকিল কণ্ঠী আমার খুব পা জড়িয়ে আবদ্ধ হবে। পিচি, তুমি কি জানো আমি তোমার মাদকতায় আচ্ছন্ন হয়ে মাতাল হয়ে গেছি। সব কষ্ট কিন্তু সুদে আসলে আদায় করব।
কথাগুলো নিজের মনেই বলে হেসে উঠল। কুহুকে আজকে নয়, 3 বছর আগে দেশের বাইরে যাবার আগে চৌধুরী বাড়িতে দেখে চোখ আটকে গিয়েছিল। তারপরেই ভালোবাসা জন্মালো মনের মাঝে। মিহা, কুহু, মেধা আর তুহা ভিডিও কলে কথা বলছে। কুহুর মনটা খারাপ হয়ে আছে, এত কম বয়সে বিয়ে করে নেবে ভাবতেই পারছে না। আর বিয়ের কথা যখন উঠেছে তখন বিয়ে তো দিয়েই ছাড়বে সকলে মিলে। মেধা কুহুর বিয়ের কথা শুনে বলল,
কুহু আমার ছোট, ওর বিয়ে হয়ে যাচ্ছে, আর আমি ধামড়ি মেয়ে এখনো বসে আছি। এসব কি মানা যায়?
তুহা আর মেহা মেধাকে আর কুহুকে খেপাতে লাগলো। তুহা কথা বলার মাঝে মিহার দিকে তাকিয়ে আছে। মেয়েটার মনে কি চলছে সেটাই বোঝার চেষ্টা করছে। পরের দিন ভোরে খবর আছে তিশার একটা রাজকন্যা হয়েছে। সকলে খুব খুশি হয়ে যায় খবরটা পেয়ে। তুহা তো বেবি বলতে পাগল, তিশার কাছে যাবে বলে ফারাবিকে পাগল করে দিচ্ছে।
তাও পাখি আমাদের একটা মিষ্টি রাজকন্যা হবে।
না, রাজপুত্র ঠিক আপনার মতো।
না, রাজকন্যা।
আচ্ছা, যেটা হবে তাতেই আমি খুশি।
আমিও।
তুহা ফারাবিকে জড়িয়ে ধরে থাকলো। ফারাবি জানালো অফিস থেকে ফিরে ওকে নিয়ে যাবে তিশার কাছে। তুহা তো লাফালাফি শুরু করে দিয়েছে খুশিতে। তুহা আজকে একটা গ্রিন কালারের শাড়ি পরেছে। ফারাবি মিষ্টি হেসে তুহাকে নিয়ে বের হয়ে যায়।
তাও পাখি খুব এক্সাইটিং, তাই না?
হুম, খুব খুব।
তুহা বেবিকে দেখে পুরাই বাচ্চা হয়ে যায়। বেবিটাকে কোলে তুলে চুমু দিয়ে দেয়।
দি ভাই, আমি কিন্তু বাবুর নাম রাখবো।
ওকে শালিজি, তাই হবে।
হুম।
মেহতাবও তিশার সঙ্গে দেখা করতে এসেছে। তুহার সাথে দেখা করে কিছুক্ষণ কথা বলল, ফারাবির সাথে কথা বলল।
তোমাদের খুশি দেখে আমি খুব খুশি।
আর তোমার খুশি?
মানে?
বিয়ে করবে কবে?
দেখি আল্লাহ তাআলা কবে লিখে রেখেছে।
তাই?
হুম।
আমি মেয়ে খুঁজে দেবো নাকি?
আরে না, দরকার নেই। যার সাথে লেখা আছে তার সাথেই হবে, চিন্তার কিছু নেই।
সেটা তো অবশ্যই।
তুহা আর মেহতাব কথা বলে মেহতাব চলে গেল। হঠাৎ একটা আওয়াজ শুনে মেহতাব চমকে উঠল। একটা আওয়াজ চিৎকার শুনে মেহতাব চমকে উঠে পেছনের দিকে ঘুরে আওয়াজটার দিকে যেতে লাগলো। আওয়াজটা খুব চেনা কারোর। মেহতাব সামনে এসে চমকে উঠল। রক্তাক্ত অবস্থায় তুহা সিঁড়িতে পড়ে আছে, মাথা দিয়ে রক্ত বের হচ্ছে। মেহতাব যেন ভাষা হারিয়ে ফেলেছে, কি বলবে, ওর এখন কি করা উচিত সেটাই বুঝতে পারছে না। হইচই শুনে অয়ন আর ফারাবি সেখানে উপস্থিত হয়। তুহাকে এই অবস্থাতে দেখে পাগলামি শুরু করে দিয়েছে।
এই তাও পাখি, কি হয়েছে তোমার? বলো না, কথা বলো, একবার চোখ খোলো।
এই ফারাবি, তুহাকে এখনই অ্যাডমিট করতে হবে, ওকে নিয়ে চলো ইমার্জেন্সিতে।
অয়নের কথা শুনে ফারাবি তুহাকে কোলে তুলে নিয়ে এমার্জেন্সিতে ভর্তি করিয়ে দিল। আধ ঘন্টার মধ্যেই সকলেই হসপিটাল উপস্থিত হয়ে যায়। ফারাবি পুরো শখ খেয়ে বসে আছে আর নিজের মনের মধ্যে বিড়বিড় করে যাচ্ছে। ডক্টর বাইরে আসতেই ফারাবি জিজ্ঞাসা করলো,
কি হয়েছে তোমার তাও পাখি?
রিল্যাক্স মিস্টার চৌধুরী, আপনার স্ত্রী আগের তুলনায় সুস্থ আছে। তবে ওনার ভাগ্য ভালো ছিল, ঠিক সময়ে ট্রিটমেন্ট পড়ে গেছে, না হলে বড় কিছু হয়ে যেতে পারত। তবে আমাদের কিছু সন্দেহ আছে, তা কয়েকটা রিপোর্ট করতে দিয়েছি। রিপোর্টটা আসলেই বোঝা যাবে ঠিক কতটা কি হয়েছে।